ইরফান এবং রিয়ার বিয়ে হবার আগ পর্যন্ত পারি ওই বাড়িতেই থেকে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের 246তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে পারিকে দেখা যাবে সে আর ইরফানদের বাড়ি থেকে যাবে না, কারণ পারি ইরফান ও রিয়াকে কথা দিয়েছে যে তাদের বিয়ে হবার আগ পর্যন্ত সে ওই বাড়িতেই থাকবে। এবং এক পর্যায়ে পারিকে দেখা যাবে সে ওই বাড়ির যে কাজের বুয়া রয়েছে অর্থাৎ সুমির মা, তার কাছে গিয়ে কান্নাকাটি করবে। সুমির মার কাছে গিয়ে বলবে, আসলে আমার নিয়তিটাই কেমন জানি এরকম, আমি যখনই কোনো একটা ভালো কাজে আগাই, আমি যখনই সাকসেসের পথে যাই, তখনই পেছন থেকে কে যেন আমাকে টেনে ধরে। আসলে আমার কপালটা এমন কেন? এই বলে পারিকে দেখা যাবে সে সুমির মার কাছে বসে অনেক কান্নাকাটি করবে। আর অন্যদিকে নাদিয়াকে দেখা যাবে সে এবার পারিদের বাড়িতে এসে সবার সাথে একসাথে খেতে বসবে। তখন পারির ভাবিকে দেখা যাবে সে যখন রান্না করে তাকে দিবে তখন সে রান্না খেয়ে সে অনেক বাজে বিহেভ করবে। নাদিয়া বলবে, এটা কোনো রান্না হলো? এভাবে তো রান্না কোনো খাওয়াই যায় না। আচ্ছা কোনো সমস্যা নেই, আমি যেহেতু তোমাদের এখানে আছি, তোমাদের খুব সুন্দর সুন্দর ভালো রান্নার ট্রেনিং দিয়ে তারপর তোমাদেরকে খাওয়াবো। আর এই কথা শুনে পারির বাবা বলবে, আচ্ছা তুমি যেহেতু এসেছো এখানে কতদিন আছো? তখন নাদিয়া বলবে, আসলে যতদিন পর্যন্ত তোমাদের ভালো রান্না করা না শেখাতে পারবো ততদিন পর্যন্ত আমি এখানেই থেকে যাব। আর এই কথা শুনে এবার পারির ভাবিকে দেখা যাবে সে না খাওয়া দাওয়া করে ওখান থেকে উঠে কিচেন রুমে চলে যাবে। এবং কিচেন রুমে যাবার পর নাদিয়াকে দেখা যাবে সেও কিচেন রুমে যাবে, গিয়ে বলবে, তুমি এত বাজে রান্না কার কাছ থেকে শিখেছো? আর এই কথা শুনে পারির ভাবিকে দেখা যাবে সে কোনো কথা বলবে না। তখন নাদিয়া বলবে, আচ্ছা তোমার কোনো সমস্যা নেই, তুমি যত বাজে রান্নাই শিখো না কেন, আমি যেহেতু এসেছি তোমাকে এমন ট্রেনিং দেবো তুমি ভালো রান্না করতে বাধ্য থাকবে। আর এই কথা শুনে পারির ভাবি বলবে, এটা আপনি কি বলছেন, আপনি কি ট্রেনিং দেবেন? তখন নাদিয়া বলবে, আমি তোমাদের রান্নার ট্রেনিং দেবো, তুমি তো সেরকম রান্নাই করতে পারো না, আর এর জন্যই আমি তোমাকে রান্নার ট্রেনিং দিব। আর এই কথা শুনে পারির ভাবিকে দেখা যাবে সে আর কোনো কথা বাড়াবে না। আসলে ওই বাড়িতে পারির ভাবি একটু বেশি বোঝাই শুরু করেছিল, আর নাদিয়া আসার কারণে পারির ভাবি যে বেশি বোঝাটা শুরু করেছে সেটি আর বুঝতে পারবে না। পারির ভাবিকে দেখা যাবে সেও ভালো হয়ে যাবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।